নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটি জমি নিয়ে হাজির হয়েছি এবং জমিটি ঢালাই রাস্তার গায়ে। বন্ধুরা বলে রাখি, জমিটি ঢালাই রাস্তার গায়ে। তো বন্ধুরা, আশেপাশের পরিবেশটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হলো 16 ফিট চওড়া একটি ম্যাপের রোড। বর্তমানে এটি 12 ফিট ঢালাই হয়ে রয়েছে এবং এটি দিয়ে যদি আপনারা মাত্র 5 মিনিট পায়ে হেঁটে যান, তাহলে 16 ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে পিয়ালি স্টেশন খুব সহজেই আপনারা 10 টাকা ভাড়া দিয়ে পৌঁছতে পারবেন। এবং বন্ধুরা, আশেপাশের পরিবেশটি আমি দেখাই। দেখুন, এখানে কলকাতার বহু মানুষ ছোট বড় প্লটে জমি কিনে বাড়ি বানিয়ে রেখেছে। এবং বন্ধুরা, মানুষ জমি কিনে ইনভেস্ট পারপাসে বাউন্ডারি ওয়াল বা বড় বড় পিলিয়ার দিয়ে রেখেছে। সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করছি, দেখুন ক্যামেরার মাধ্যমে। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বাঁশরা মৌজা এবং জীবনতলা থানা। আমি বলে রাখি বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত বাঁশরা মৌজার একটি জমি এবং এটি গোড়দহ পিয়ালির একদম মাঝামাঝি পয়েন্ট। যদি আপনারা এই যে রোডটি দেখছেন, যদি এপার দিয়ে চলে যান গোড়দহ স্টেশন মাত্র আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যে হাঁটা পথে আপনারা চলে যেতে পারবেন। একদম এখান থেকে গোড়দহ স্টেশন আপনারা 15 থেকে 20 মিনিটে চলে যেতে পারবেন এবং এখান থেকে 2 মিনিট পায়ে হাঁটলে আপনারা 16 ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে গোড়দহ স্টেশন 15 মিনিটের মধ্যে আপনারা পায়ে হাঁটা পথে চলে যেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে মানুষজন ধীরে ধীরে বসবাস শুরু করছে এবং আজ এই ঢালাই রাস্তার গায়ে জমি দেখাবো এবং এখানে বহু মানুষ জমি কিনে পিলিয়ার দিয়ে রেখেছে। এবার তারা ধীরে ধীরে বাড়ি বানাবে।
তো এখানে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন? আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে কলকাতা শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং লোকাল ধরবেন এবং পিয়ালি অথবা গোড়দহ স্টেশনে আপনারা নামবেন। পিয়ালি থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া লাগে এখানে আসতে, এবং গোড়দহ থেকে আপনারা টোটোতেও 10 টাকা ভাড়া দিয়ে এই জমির উপর চলে আসতে পারবেন। এবং যদি মনে করেন গোড়দহ স্টেশন থেকে পায়ে হেঁটে আসবেন তাহলে মাত্র 15 মিনিট সময় লাগবে। তো আমি জমির সীমানাটি দেখাচ্ছি আঙুল দিয়ে, আপনারা দেখুন, দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটি ঢালাই রাস্তার একদম গায়ে জমি, আপনারা বুঝতেই পারছেন, ভালোভাবে দেখে নিন। আমি দেখাচ্ছি এই রোড আর এই হলো জমি, এবং আশেপাশে পুরো শান্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। এবং এই জমিটার দাম রেখেছে মালিক প্রতি কাঠা 80,000 টাকা কাঠা। এখানে 15 কাঠা জমি আছে, আপনারা চাইলে 15 কাঠা জমি একসঙ্গে নিতে পারেন। এবং যদি চান আপনারা এখান থেকে 2 কাঠা 1 কাঠা প্লটে জমি কেটে কেটে নিতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি আঙুল দিয়ে, এইভাবে স্ট্রেট করে গিয়ে ওই বাগানের কোল থেকে এইভাবে স্ট্রেট করে এইভাবে, এই হলো জমির পজিশান। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব। নমস্কার।